আজ কোনো সাপ্তাহিক ছুটির দিন নয়, তবুও উত্তরার মাইলস্টোন স্কুল ও কলেজ বন্ধ। ক্লাসরুমে শিক্ষার্থীদের শোরগোল নেই, বাজেনি কোনো ক্লাস শুরুর ঘণ্টাও। মাঠে নেই হইচই, ব্যস্ততা নেই শিক্ষক অভিভাবকদেরও। অথচ কয়েকদিন আগেও ছিল এসব আয়োজন। শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকদের কোলাহলে মুখর ছিল পুরো স্কুল প্রাঙ্গণ। সোমবার দুপুর 1টা 18 মিনিটে একটি যুদ্ধবিমান আছড়ে পড়ে প্রতিষ্ঠানটির হায়দার আলী ভবনে, যেখানে প্রাথমিকের কয়েকটি শ্রেণীর শিক্ষার্থীরা ছিল। ভয়াবহ এই দুর্ঘটনায় এরই মধ্যে মারা গেছেন 31 জন, আহত হয়েছেন আরও অনেকে, যাদের অনেকের অবস্থা আশঙ্কাজনক। হায়দার আলী ভবনের সামনে দাঁড়িয়ে কয়েকজন অভিভাবককে নীরবে চোখের পানি ফেলতে দেখা যায়। কেউ কেউ এই দুর্ঘটনায় হতাহতে ক্ষোভ প্রকাশ করেছেন, তবে বেশিরভাগই চুপ করে আগুনে পোড়া ভবনটির দিকে তাকিয়ে থাকতে দেখা যায়। শিক্ষকদের আজ ছিল না ক্লাসে যাওয়ার তাড়া। মাঠে এলোমেলো দাঁড়িয়ে ও বসে থাকতে দেখা যায়। তাদের মুখেও অজানা শঙ্কার ছাপ। বাঁশি বাজিয়ে নিরাপত্তা কর্মীরা ব্যস্ত ছিলেন উৎসুক জনতার ভিড় নিয়ন্ত্রণে। প্রতিষ্ঠানটিতে ইংরেজি ভার্সন, বাংলা ভার্সন ও কলেজের জন্য আলাদা ভবন এবং আলাদা প্রশাসনিক ভবন রয়েছে। মাঠে দাঁড়িয়ে থাকা শিক্ষকরা কেউ স্কুল শাখার, কেউ কলেজ শাখার। প্রাথমিক শাখার কোনো শিক্ষককে খুঁজে পাওয়া গেল না। আফরিন নামের এক শিক্ষক বলেন, জুনিয়র টিচারদেরও খোঁজ পাওয়া যাচ্ছে না, একজন মারা গেছেন শুনেছি। আরেক শিক্ষক বলেন, আমাদের ভবন আলাদা, সবাই সবাইকে চিনি না, কতজন শিক্ষক শিক্ষার্থী ছিল তা বলতে পারবো না, স্কুল প্রশাসন বলতে পারবে। তবে বাংলা ভার্সনের স্কুল ও কলেজের প্রশাসনিক ভবনে গিয়ে কাউকে খুঁজে পাওয়া যায়নি। মাইলস্টোন কলেজের পরিচালক রাসেল তালুকদার বলেন, শিক্ষকরা মানসিকভাবে ভেঙে পড়েছেন। এত বড় দুর্ঘটনা, এত প্রাণহানি শিক্ষকরা মেনে নিতে পারছেন না। নিহত আহতদের তথ্যের বিষয়ে হেল্প ডেস্ক চালুর কথা জানিয়ে তিনি বলেন, ফায়ার সার্ভিস, মন্ত্রণালয়, হাসপাতাল সবার কাছ থেকে তথ্য নিয়ে আমরা বিস্তারিত জানাচ্ছি। 1 নম্বর ভবনের নিচে এ সংক্রান্ত হেল্প ডেস্ক খোলা হয়েছে। শিক্ষকরা সেখানে তথ্য হালনাগাদ করছেন, অভিভাবকরা সেখানে তথ্য দিচ্ছেন এবং নিচ্ছেন। কলেজ শাখার শিক্ষক ওসমান মনি বলেন, স্কুল বন্ধ ঘোষণা করা হয়েছে, কবে সবকিছু স্বাভাবিক হবে বলতে পারছি না। এই স্কুলের একাদশ শ্রেণীর শিক্ষার্থী শান্ত, কাব্য ও সুমিশা নামের তিনজন শিক্ষার্থীর সাথে কথা হয়।
তিনজন শিক্ষার্থী জানায়, সবাই অভিযোগ করছে মৃতের সংখ্যা সরকার ঘোষিত সংখ্যার চেয়ে বেশি। পাশাপাশি স্কুলের উপর দিয়ে উড়োজাহাজ চলাচল বন্ধেরও দাবি জানান তারা। চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী জাহিন বলে, দুর্ঘটনায় আমার বন্ধু মারা গেছে। ছুটির পর যখন বিমানটা স্কুলে পড়ে তখন আমি মাঠে। প্রচণ্ড শব্দে আমি প্রায় অজ্ঞান হয়ে গিয়েছিলাম। জাহিন জানায়, ওই ভবনে বাংলা বিভাগের তৃতীয়, চতুর্থ ও পঞ্চম শ্রেণীর ক্লাস ছিল। পাশে প্রিন্সিপাল স্যারের রুম, টিচার্স রুম ছিল। শিহাবুল নামের এক অভিভাবক বলেন, সবকিছু স্বাভাবিক হয়ে যাবে হয়তো, কিন্তু এই শিশুগুলো আর ফিরবে না। কার দোষ আছে, কার ত্রুটি আছে, তদন্ত করে বের করা হোক।